খেলা কি আবারও ঘুরতে চলেছে বিহারে? নীতীশের জন্য ইন্ডিয়ার দরজা খোলা, বললেন লালু প্রসাদ যাদব। বিহারের মুখ্যমন্ত্রীর জবাবে বাড়ল জল্পনা। পঞ্চমবার নীতীশের জোট বদলের সম্ভাবনা নিয়ে জোর চর্চা আলোচনা শুরু হয়েছে। নীতীশ লালু কখনো দ্বৈরথ, আবার কখনো যুগলবন্দি। বিহারে বিজেপি জোট সরকার ভাঙলে কেন্দ্রে মাথা ব্যথা বাড়বে মোদী সরকারেরও। 5 দশক ধরে বিহারের রাজনীতিতে প্রয়াত জয়প্রকাশ নারায়ণের দুই শিষ্যের দাবা খেলা উপভোগ করে আসছে দেশ। এবারও কি সেই খেলা? বিজেপির এক বিধায়কের নীতীশ কুমার বিরোধী মন্তব্য থেকেই বিতর্কের সূত্রপাত। এরপর থেকে ফের একবার বিহারে পালাবদলের তোড়জোড় শুরু হয়েছে। বিতর্কের মধ্যে লালু প্রসাদ যাদব বললেন, নীতীশ কুমারের জন্য ইন্ডিয়ার দরজা খোলা। বিহারের মুখ্যমন্ত্রীর জবাবে বেড়েছে জল্পনা। প্রসঙ্গত, গত 2 দশকে মোট 4 বার জোট বদলে বিহারের মুখ্যমন্ত্রী হয়েছেন নীতীশ কুমার। চলতি বছরের বিধানসভা ভোটের আগে তার পঞ্চমবার জোট বদলের সম্ভাবনা নিয়ে জোর আলোচনা শুরু হয়েছে। কখনো দ্বৈরথ, কখনো যুগলবন্দি। 5 দশক ধরে বিহারের রাজনীতিতে বারবারই এমন বিপরীত ভূমিকায় দেখা গিয়েছে প্রয়াত জয়প্রকাশ নারায়ণের দুই ভাব শিষ্যকে। প্রথম জন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আরজেডি প্রধান লালু প্রসাদ যাদব, দ্বিতীয় জন গত 2 দশকের মুখ্যমন্ত্রী তথা জেডিইউ সভাপতি নীতীশ কুমার। লালু প্রসাদ যাদবের মন্তব্য উস্কে দিয়েছে নীতীশের পঞ্চমবার জোট বদলানোর জল্পনা। লালু জানিয়েছেন, বিজেপি বিরোধী জোট ইন্ডিয়ার দরজা নীতীশের জন্য খোলা রয়েছে। চলতি বছরই বিহারে বিধানসভা ভোট রয়েছে, আর তার আগে লালু প্রসাদ যাদবের এমন মন্তব্য ঘিরে আলোচনা শুরু হয়। গত বৃহস্পতিবার দুপুরে লালুর এই মন্তব্য সম্পর্কে সাংবাদিকরা জানতে চাইলে নীতীশ কুমার কিছুটা রুষ্টভাবে পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, আপনারা কি বলতে চাইছেন? যদি সরাসরি 2 বছর আগে তারই গড়া বিরোধী জোটে প্রত্যাবর্তনের সম্ভাবনা সরাসরি খারিজ করেননি তিনি। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যা আলোচনার খোরাক হয়েছে। উল্লেখ্য, 70 দশকে পাটনায় জেপির আহ্বানে ইন্দিরা গান্ধী বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছিলেন দুজনেই। জরুরি অবস্থার সময় কারাবন্দীও হন। পরবর্তীকালে অবিভক্ত জনতা পরিবারের রাজনীতিতেও একই সঙ্গে পদার্পণ করেন লালু এবং নীতীশ। তখন তারা ছিলেন অভিন্ন হৃদয়। 1990 সালে বিহারে বিধানসভা ভোটে জনতা দলের বিপুল জয়ের পর লালুর মুখ্যমন্ত্রী হওয়ার নেপথ্যে সবচেয়ে বড় ভূমিকা ছিল নীতীশ কুমারের। কিন্তু 90-এর দশকের গোড়া থেকে লালু নীতীশের সম্পর্কে চির ধরতে শুরু করে। লালুর সঙ্গে বিরোধের জেরেই 1994 সালে জনতা দল ছেড়ে জর্জ ফার্নান্ডেজের সঙ্গে হাত মিলিয়ে সমতা পার্টি গড়েছিলেন নীতীশ। আর এক দশক পরে বিজেপির সঙ্গে জোট বেঁধে পাটনার কুর্সি ছিনিয়ে নিয়েছিলেন যাদব পরিবার থেকে। তবে 2000 15 এবং 2022 সালে পদ্ম ছেড়ে লালুর সঙ্গে জোট গড়ে মুখ্যমন্ত্রী হয়েছেন নীতিশ কুমার। এবার তারপর আবারও তিনি এনডিএ তে ফিরেও গিয়েছেন। এবার কি তৃতীয় সখ্যের পালা, তার সময়ই বলবে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।